হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ শাহিদুল ইসলাম শাহেদ। তো অনেকে আমাকে ফোন করে এবং আমার ফেসবুকে জিজ্ঞাসা করেছেন আমি কীভাবে গানের কম্পোজিশন অথবা আসলে গানের বিটগুলো ক্রিয়েট করে থাকি, এটা জানার জন্য। তো আসলে সেটাই কথা যে কিভাবে করি, তো আজকে দেখাবো। তো আমি গানের বিট ক্রিয়েট করার জন্য যে সফটওয়্যারটা ইউজ করি সেটা হলো FL studio 12। তো FL studio 12 আমি অন করছি। তো এটা হলো FL studio. FL স্টুডিওর এটা হচ্ছে চ্যানেল র্যাক। তো এই চ্যানেল র্যাক থেকে আমরা আসলে বিট ক্রিয়েট করে থাকি। তো আরও FL studio নিয়ে একটু কথা বলতে চাই। FL studio আপনি হয়তো নেট থেকে ডাউনলোড দিতে পারেন, আর ডাউনলোড দেওয়ার সময় একটু ঝামেলা টামেলা হতে পারে, আর যাই হোক। তো আসলে ডাউনলোড দেওয়ার পরেই যে আপনি ইনস্টল করার পরেই যে আপনি এটা আসলে ঠিকঠাক মতো কাজ করতে পারবেন এমনটা নয়। আসলে আপনাকে রীতিমতো প্র্যাকটিস করতে হবে, কারণ এর এত অপশন রয়েছে যে আপনাকে আসলে প্রথম পর্যায়ে হিমশিম খেতে হবে। তারপর প্র্যাকটিস করলে আমার মনে হয় এটা আস্তে আস্তে আপনার কন্ট্রোলে চলে আসবে। যাই হোক, আজকে আমি গানের বিটগুলো ক্রিয়েট করে দেখাবো একটা ছোট্ট গানের। তো আচ্ছা, এই বিটটা নেই, এটা নিলাম। প্রথমে কিক নিলাম, তারপরে আরেকটা নেই। আসলে আপনাকে প্রত্যেকটা বিট ক্রিয়েট করার জন্য আসলে আপনার ধারণা থাকতে হবে আসলে কিভাবে আসলে আমরা আসলে বিটগুলো ক্রিয়েট হয়ে থাকে, এটা সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। আর আমরা জানি যে আসলে বিটগুলো ক্রিয়েট হয় প্রত্যেকটা গানের আসলে রিদমের ওপর। তো এইসব সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। আর যারা ঢোল, তবলা, গিটার এগুলো বাজাতে পারেন তাদের জন্য অবশ্যই এটা খুব সহজ হবে। ওকে, তো আসলে আমি একটু গানের টেম্পোটা একটু কমায় নিব। আচ্ছা, আমি 91 নিলাম। ওকে, আসলে টেম্পো গানটা কত জোরে চলবে সেটার উপর। তো নিলাম, প্রথমটা নিয়েছি। ওকে, তো যাই হোক, প্রথম পর্যায়ে হয়তো আপনার তেমন একটা ভালো লাগবে না, কিন্তু আস্তে আস্তে যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন মনে হয় ভালো লাগবে। আচ্ছা, এটা নিয়ে আচ্ছা, আসলে একটু কষ্টসাধ্য ব্যাপার। আর আমি যে করছি, আমার তো একটা লক্ষ্য আছে যে আমি আসলে কোন গানটা ক্রিয়েট করছি, তো সেটা বলবো, কিন্তু আচ্ছা, একটু লেট হয়ে যায়। ওকে, আচ্ছা আচ্ছা, এরপরে এটাকে একটু পিছায় দেই। ওকে, তো মোটামুটি একটু এটাকে এরকম ভেরিয়েশন দিলে, না এটাকে ওকে এভাবে দিতে থাকি। ওকে, তো আমি আমার প্রাথমিক পর্যায় শেষ। আসলে আমি বিটটা ক্রিয়েট করে ফেলেছি। আসলে আমার যে লক্ষ্য ছিল যে গানটার বিট আসলে আমি ক্রিয়েট করব সেটা। তো এখন বলছি যে যে গানটার বিটটা আমি ক্রিয়েট করেছি সেটা হলো আসলে এটা একটু হাস্যকর বিষয় যে আমাদের আসলে ক্যাম্পাসে আমরা যে গানটাকে আমরা আসলে ইভটিজিং সং বলতাম, আসলে সেটার গানটা আমি বিটটা ক্রিয়েট করেছি। ওকে, তো আমি একটু গেয়ে শোনাই, না হলে তো আসলে বলবেন যে কি ভুয়া জিনিস বানাইলো। ওকে,
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, মুখে বলতে পারি না মুখে তওবা তওবা দিলে।
বাকিটুকু বলা যাবে না। আমি যে গানটা গাইলাম এই গানের সাথে যাচ্ছে। আর আরেকটা কথা, সেটা হলো আসলে আমি যে এটা ক্রিয়েট করলাম, আসলে এটাই শেষ কথা নয়। এর সাথে আমার যদি পিয়ানো অ্যাড করতে চাই তাহলে পিয়ানো অ্যাড করবো, গিটার অ্যাড করতে চাইলে গিটার অ্যাড করবো, এবং বেসটা অবশ্যই দিতে হবে, সাথে বেস দিতে হবে। তো এই ইদানিং আবার বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট ব্যবহার করতে পারি। তো আসলে মানে এভরিথিং ব্যবহার করার পরে তারপরে আসলে আমাদের মিউজিকটা সম্পূর্ণ রকম ক্রিয়েট হয়ে যাবে। হ্যাঁ, তো আসলে আজকে তেমন একটা সময় নেই, আর পারছি না। তো আসলে ধন্যবাদ আসলে এতক্ষণ কষ্ট করে শোনার জন্য, যদি শুনে থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, মুখে বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম লাগে উহু আহা।